ডিয়ার স্টুডেন্টস, আমরা আমাদের চ্যানেলে এর আগে সায়েন্সের ক্লাস শুরু করেছি। এর আগে আমরা 4টি সায়েন্সের ক্লাস করেছি, আজকে আমরা 5 নম্বর ক্লাসটি করব। আজকে আমরা লিভার সম্পর্কে জানব। এই লিভার সম্পর্কে প্রতিটি ছাত্রছাত্রীদের একটা ডাউট লেগেই থাকে যে কোনটি কোন শ্রেণীর লিভার। আমি ভিডিও শেষে তোমাদের 3টি TRICKS বলেছি, এই ট্রিক্সগুলির সাহায্যে তোমরা অতি সহজেই মনে করতে পারবে। আর লিভার সম্পর্কে জানার আগে আমাদের যন্ত্র সম্পর্কে একটু জেনে নিতে হবে। দেখো, যন্ত্র হচ্ছে আমরা যদি কোনো একটা কাজ করি সাধারণভাবে হাতের মাধ্যমে কাজটি করে দিই, কিন্তু ভারী কাজ করতে গেলে আমরা কিছু না কিছু ব্যবহার করে থাকি। ওই যে কিছু না কিছু ব্যবহার করি, এগুলোকেই বলা হয় যন্ত্র। ঠিক আছে, যন্ত্র আবার দু রকমের হয়, একটি সরল যন্ত্র, একটি জটিল যন্ত্র। সরল যন্ত্র বলতে কী বোঝায়? সরল যন্ত্র বলতে রেনেসাঁস যুগের বিজ্ঞানীরা এই ছটা জিনিস, একটা হচ্ছে আনততল, চাকা অক্ষদণ্ড, লিভার, কফিকল, গোঁজ, স্ক্রু, এই ছটি জিনিসকে সরল যন্ত্র বলেছেন। আর জটিল যন্ত্র, এই সরল যন্ত্র নিয়ে জটিল যন্ত্র গঠিত হয়। এখানে সরল যন্ত্রের মধ্যে আমরা আজকে লিভার সম্পর্কে আলোচনা করব। এখানে উদাহরণস্বরূপ আমরা বলতে পারি এই সাইকেলটি একটি জটিল যন্ত্র এবং সাইকেলের যে পার্টসগুলো আছে সেগুলো একটা একটা সরল যন্ত্র, যেমন স্ক্রু, কপিকল, এগুলো হচ্ছে সরল যন্ত্র। এবার চলো লিভার সম্পর্কে আমরা জানি। লিভার কি জিনিস? লিভার কি বললাম? সরল যন্ত্র, যাতে কি হয়, একটা শক্ত দণ্ড, একটা যে কোনো শক্ত দণ্ড, এখানে ছবিটাতে লক্ষ্য করো, একটা শক্ত দণ্ড কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে মুক্তভাবে ঘোরাফেরা করতে পারবে বা উপর নিচে ওঠানামা করতে পারে, চারদিকে ঘোরাফেরা করতে পারে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, একেই লিভার বলে। যেমন এখানে ধরেছি আমরা কোনো একটা কাঠিকে ধরেছি, কোনো একটা লাঠিকে ধরেছি, এটা কি হচ্ছে, একটা পাথরকে ওখানে কি করেছে, পাথরকে আলম্ব করে এটা উপর নিচে ওঠানামা করতে পারে বা এই পাথরকে কেন্দ্র করে যে কোনো দিকে ঘুরতেও পারে। এরপর লিভার সম্পর্কে জানতে গেলে আমাদের কিছু জিনিস জেনে রাখতে হবে, সেগুলো হচ্ছে আলম্ব, বলবাহু এবং রোধবাহু। দেখো আলম্ব কী জিনিস? আলম্ব হচ্ছে এই যে শক্তদণ্ড যেটা বললাম, কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে এই শক্তদণ্ডটি ঘোরাফেরা করে বা ওঠানামা করে। এই যেখানটাতে যে জায়গাটা কেন্দ্র করে শক্তদণ্ডটি ঘোরাফেরা করে সেই বিন্দুটিকে বলা হয় আলম্ব। বলবাহু কাকে বলে? দেখো, আলম্ব থেকে প্রযুক্ত বলের যে মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্বটাকে বলা হয় বলবাহু, এবং আলম্ব থেকে প্রযুক্ত ভারের যে দূরত্ব, এই দূরত্বটাকে বলা হয় রোধবাহু। ঠিক আছে, এরপর আমরা লিভারের প্রকারভেদ জানব। দেখো আলম্বের অবস্থান, এই আলম্বটা যে জায়গায় অবস্থান করছে, বলটা যেখানে প্রযুক্ত হচ্ছে এবং ভার যেখানে প্রযুক্ত হচ্ছে, এই তিনটের অবস্থানের উপর নির্ভর করে লিভারকে তিনটে ভাগে ভাগ করা হয়। একটি প্রথম শ্রেণীর লিভার, একটি দ্বিতীয় শ্রেণীর লিভার, একটি তৃতীয় শ্রেণীর লিভার। এরপর আমরা প্রথম শ্রেণীর লিভার সম্পর্কে জানব। প্রথম শ্রেণীর লিভার কি? না, প্রথম শ্রেণীর লিভারে আলম্ব মাঝে যে কোনো জায়গায় থাকে, মাঝে বলতে একেবারে মাঝে থাকবে এমন কোনো ব্যাপার নয়, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এইগুলোই থাকবে, কিন্তু কার মাঝে থাকবে? প্রযুক্ত বল এবং প্রযুক্ত ভারের মাঝে থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। এই প্রথম শ্রেণীর লিভারে কি হয়, প্রযুক্ত বল এবং যে প্রযুক্ত ভার দুটোই একই দিকে ক্রিয়া করে, অর্থাৎ বলটাও নিচ দিকে ক্রিয়া করে এবং ভারও নিচ দিকে ক্রিয়া করে। ঠিক আছে, এরপর দ্বিতীয় শ্রেণীর লিভারটা দেখি। দ্বিতীয় শ্রেণীর লিভার কি? দ্বিতীয় শ্রেণীর লিভারে মাঝে থাকে রোধ, মাঝে কি থাকে? রোধ বা ভারটা ক্রিয়া করে মাঝে, মাঝে ক্রিয়া করে বলতে একদম মাঝে মিডিলে নয়, এখানেও করতে পারে, এখানেও করতে পারে, এগুলো তো যে কোনো জায়গায় করতে পারে, ঠিক আছে। কিন্তু যেখানে আলম্ব বিন্দু আর যেখানে বল, প্রযুক্ত বল, তার মাঝে যে কোনো জায়গায় করবে, ঠিক আছে। দ্বিতীয় শ্রেণীর লিভারে কি হয়, এখানে প্রযুক্ত বল এবং ভার পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে, অর্থাৎ এইদিকে নিচ দিকে ভার ক্রিয়া করছে এবং বল কোন দিকে ক্রিয়া করবে, বল উপর দিকে করবে, এরা পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে। এরপর দেখবো তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভারে কি হয়, এখানে মাঝে প্রযুক্ত বল, বলটা মাঝে প্রযুক্ত হয়, অর্থাৎ এখানে হতে পারে, এখানে হতে পারে, এগুলো যে কোনো জায়গাতে হতে পারে, ঠিক আছে। কিন্তু কোথায় হয়, যে কোনো জায়গাতে হতে পারে, কিন্তু প্রযুক্ত ভার অর্থাৎ ভারের ক্রিয়া এবং আলম্ব দুই বিন্দুতে থাকবে, ঠিক আছে, মাঝে যে কোনো জায়গায় বল ক্রিয়া করবে। এই শ্রেণীর লিভারে কি হয়, প্রযুক্ত ভার অর্থাৎ যেখানে ভার ক্রিয়া করে এবং প্রযুক্ত বল পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে, ঠিক আছে। ভার যদি নিচ দিকে ক্রিয়া করে তাহলে বল উপর দিকে ক্রিয়া করবে, ঠিক আছে। এরপর আমরা একটু যান্ত্রিক সুবিধা সম্পর্কে জেনে নিই, তারপর উদাহরণের সহযোগে সমস্ত কিছু আমরা আলোচনা করব। দেখো যান্ত্রিক সুবিধা কাকে বলে, যন্ত্র, কোনো যন্ত্র দ্বারা আমরা যে সুবিধাটা পাচ্ছি, আমরা হাতে কাজ করলে সেটা সুবিধা পাই না, কিন্তু কোনো যন্ত্রের দ্বারা যদি কাজ করি তাহলে সুবিধা পাবো। আবার বিভিন্ন যন্ত্রের সুবিধা বিভিন্ন রকম হতে পারে, তাহলে যন্ত্র থেকে যে সুবিধাটা পাচ্ছি তাকে যান্ত্রিক সুবিধা বলে। এই যান্ত্রিক সুবিধা একটা প্যারামিটার, একটা নাম দেওয়া হয়েছে, এটার কোনো প্যারামিটার যেহেতু তাই এর কোনো একক নেই। যান্ত্রিক সুবিধা সমান কি, যান্ত্রিক সুবিধা সমান বলবাহু বা রোধবাহু। প্রথম শ্রেণীর লিভার যান্ত্রিক সুবিধা এক হতে পারে, একের বেশি হতে পারে বা একের কম হতে পারে। দ্বিতীয় শ্রেণীর লিভার যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি হবে এবং তৃতীয় শ্রেণীর লিভার যান্ত্রিক সুবিধা একের কম হবে। কি করে হবে সমস্ত জিনিস তোমাদের আমি উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি। দেখো প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি হয়েছে, মাঝে কোনো জায়গায় আলম্ব থাকবে এবং তার দু সাইডে, মাঝে মাঝে বলতে বলেছি যে কোনো জায়গায় থাকতে পারে, অর্থাৎ এক সাইডে প্রযুক্ত বল ক্রিয়া করবে আর এক সাইডে ভার ক্রিয়া করবে, মাঝে যে কোনো জায়গায় আলম্ব থাকতে পারে। এখানে প্রথমে উদাহরণটা দেখো, এটা হচ্ছে একটা তুলা যন্ত্র, সাধারণ দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লার ক্ষেত্রে কি হয়, আমরা বলটা কে প্রয়োগ করে, এখানে বাঁ দিকে কোনো একটা বাটখারা দেওয়া হয়, এই বাটখারা বল প্রয়োগ করে। আর বাটখারা বল প্রয়োগ করার পরে কি হয়, এখানে যে জিনিসগুলো দিই সে জিনিসগুলো এখানে ভারের কাজ করে এবং মাঝে এখানে হচ্ছে আলম্ব, এই জায়গাটা হচ্ছে আলম্ব। অর্থাৎ এখানে কি হচ্ছে, একদিকে ভার ক্রিয়া করছে এবং একদিকে বল ক্রিয়া করছে, এবং দুটোরই ক্রিয়া কি, এটাও নিচ দিকে টানে এবং ভারটাও নিচ দিকে টানে, অর্থাৎ একই রকম ক্রিয়া। অর্থাৎ সাধারণ তুলা যন্ত্র হচ্ছে একটি প্রথম শ্রেণীর লিভার। তাহলে এর যান্ত্রিক সুবিধা কত হবে, এক হতে পারে, ঠিক আছে, প্রথম শ্রেণীর লিভার যান্ত্রিক সুবিধা একের বেশি হতে পারে এবং একের কমও হতে পারে। তাহলে এর যান্ত্রিক সুবিধা কত হবে, এখান থেকে কি বলেছি, যান্ত্রিক সুবিধা মানে, যান্ত্রিক সুবিধা মানে কি বলেছি, বলবাহু বাই রোধবাহু বলেছি যান্ত্রিক সুবিধা মানে।
এবার এখান থেকে দাঁড়িপাল্লা থেকে তোমরা বলে দাও যে এর যান্ত্রিক সুবিধা কত হবে, কত হবে। এটা হচ্ছে আলম্ব থেকে প্রযুক্ত বলের দূরত্বটাকে বলা হয় বলবাহু, অর্থাৎ এর বলবাহু এবং এর এটা হচ্ছে রোধবাহু। বলবাহু রোধবাহু দুটোই সমান, দুটোই সমান যদি হয়ে যায়, অর্থাৎ বলবাহু 1 এবং রোধবাহু 1, দুটো যদি সমান হয় তাহলে কেটে কেটে কী হবে, এক এককে এক, অর্থাৎ সাধারণ তড়িৎযন্ত্রের যান্ত্রিক সুবিধা 1। ঠিক আছে। এরপর দেখো যান্ত্রিক সুবিধা একের বেশি কার। এখানে দেখো একটা নলকূপ আছে, নলকূপের এখানে আলম্ব হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে, এবং বল কোথায় প্রয়োগ করা হয় এই জায়গাতে, এবং যেখানে ভারটা ক্রিয়া করে, এটা নিয়ে দিকে ভারটা রডটা ক্রিয়া করছে, এখানে ভারটা ক্রিয়া করছে, তাহলে বলবাহুটা কত আছে, এখানে বলবাহুটা নিশ্চয়ই বেশি আছে, ধরো বলবাহুটা 4 আছে এবং রোধবাহু আছে 2, বলবাহু আছে 4 এবং রোধবাহু আছে 2, তাহলে যান্ত্রিক সুবিধা কত হয়ে যাবে, 2 হবে, অর্থাৎ একের বেশি, অর্থাৎ নলকূপের হাতলে যান্ত্রিক সুবিধা একের বেশি। এবার একের কম দেখবো, এখানে দেখো একটা ঢেঁকি আছে, ঢেঁকির যান্ত্রিক সুবিধা একের কম। কী করে একের কম দেখো, এখানে আলম্ব কিসের কাজ করছে, এই জায়গাটা আলম্বের কাজ করছে, ঠিক আছে, এবং আলম্বের এক পাশে যেখানে ভার, যেখানে বল ক্রিয়া করছে, এই দূরটাকে কী বলা হয়, বলবাহু বলা হয়, ঠিক আছে, যেখানে বল ক্রিয়া করছে সেখানে কী বলা হয়, বলবাহু। এখানে বলবাহু, আর এটা হচ্ছে এখানে ভারটা ক্রিয়া করছে, এটাকে এই দূরত্বটাকে বলা হয়, এই দূরত্বটাকে বলা হয় রোধবাহু। অর্থাৎ এখানে রোধবাহু যদি 4 হয় মনে করে নিচ্ছি, এবং বলবাহু যদি 2 হয়, তাহলে এই যান্ত্রিক সুবিধা কত হয়ে যাবে, 2/4, অর্থাৎ একের 2, অর্থাৎ একের কম যান্ত্রিক সুবিধা হয়ে যাচ্ছে। প্রথম শ্রেণীর লিভার যান্ত্রিক সুবিধা অর্থাৎ দাঁড়িপাল্লা এই যান্ত্রিক সুবিধা 1, নলকূপের হাতল এই যান্ত্রিক সুবিধা একের বেশি, এবং ঢেঁকি এই যান্ত্রিক সুবিধা একের কম। আবার এখানে একটা কাঁচির ছবি নিয়েছি আমি। কাঁচির ক্ষেত্রে কী হয় দেখো, কোনো একটা কাগজ কাটছো, সেক্ষেত্রে কী হয়, আমি বলটা যখন প্রেস করছি এখানে এদিক থেকে বল প্রেস করছি, এদিক থেকে বল প্রেস করছি, এরপরে কি হয়, লোডটা কী করে, লোডটা আমাকে বাইরে দিকে প্রেশারটা দেবে, ঠিক আছে, লোডটা কী করবে, বাইরের দিকে প্রেশারটা দেবে। এক্ষেত্রে কী হয় দেখো, ভারটা কী করছে, এটাও বাইরের দিকে প্রেশার দিচ্ছে, আর এখানে উপর থেকে এটাও এদিকে প্রেশার দিচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে এটা হচ্ছে আলম্বের কাজ করছে। এক্ষেত্রে কি হয়, এই একটা লিভার এবং এই একটা লিভার, এই দুটো লিভার একসাথে কাজ করছে। কাঁচির ক্ষেত্রে, সাঁড়াশির ক্ষেত্রে এখানে দুটো লিভার একসাথে কাজ করে। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। এরপর আমরা দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণগুলো জানবো। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে কী হয়, দুই প্রান্তে, এক প্রান্তে প্রযুক্ত বল, এক প্রান্তে আলম্ব থাকে, তার মাঝে যে কোনো জায়গায় রোধ ক্রিয়া করে। এক্ষেত্রে নিয়েছি আমরা একটি এক চাকার হাত গাড়ি। এক চাকার হাত গাড়ি যখন আমরা ব্যবহার করব তখন উপর দিকে নিশ্চয়ই তুলি, অর্থাৎ বলটি নিচ দিকের থেকে উপর দিকে করি, এবং বলের উপর যে ভারটি আছে সেই ভারটি নিচ দিকে ক্রিয়া করে। এটা লোডটা সবসময় নিচ দিকে প্রেসার দেবে, অর্থাৎ নিচ দিকে ক্রিয়া করবে। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর লিভারে কী হয়, এবং এই চাকাটা ফালক্রামে কাজ করবে, অর্থাৎ আলম্বের কাজ করবে। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর লিভারে কী হয় যে প্রযুক্ত বল এবং প্রযুক্ত ভার পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে, ঠিক আছে। এর যান্ত্রিক সুবিধা কত হবে, এই যান্ত্রিক সুবিধা দেখো আলম্ব থেকে নিশ্চয়ই বলবাহুর দূরত্ব কত বেশি হয়ে যাচ্ছে, আর যান্ত্রিক সুবিধা মানে কী বলেছি, বলবাহু বাই রোধবাহু, অর্থাৎ বলবাহু যদি বেশি হয়ে যায় তাহলে যান্ত্রিক সুবিধা বেশি হবে। এটা নাট ক্রেকার, নাট ক্রেকার এটা জাতি, নাট ক্রেকার আর জাতির মধ্যে একই রকম কাজ করে।
এটা পরে বলছি, তার আগে আমরা এই ছিপিটা দেখে নিই, বটল খোলার যে আমরা চাবিটা নিই সেইটা। এক্ষেত্রে কী হয়, এই যে এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা আলম্বর কাজ করে এবং এই জায়গাটা ভার কাজ করছে, এবং যেখানে ধরে আছে, এখানে কেউ একজন ধরে আছে, এখানে প্রযুক্ত বল, অর্থাৎ এই দণ্ডটা বেশি থাকে, এই দণ্ডটা বেশি থাকে, আর এটা হচ্ছে আলম্ব। আলম্ব থেকে বলবাহুর দূরত্ব বেশি, তাই এর যান্ত্রিক সুবিধা বেশি। এবং এখানে কীভাবে কাজটা করছে দেখো, এখানে যখন ছিপিটা তোলা হয় তখন নিশ্চয়ই উপর দিকে বলটা প্রয়োগ করা হয়, উপর দিকে বলটা প্রয়োগ করা হয়, এবং যে ভরটা, সেই ভর সবসময় বাধাটা কোন দিকে দেয়, নিচ দিকে বাধা দেয়, ঠিক আছে, অর্থাৎ পরস্পর বিপরীতমুখী কাজ করছে এবং এখানে আলম্ব আছে, এবং বলবাহু যেহেতু বড় তাই এর যান্ত্রিক সুবিধাও বেশি। যান্ত্রিক ক্ষেত্রে কি হয়, দুটো দ্বিতীয় শ্রেণীর লিভার একসাথে কাজ করে, এখানে আলম্ব আছে, এখানে বলটা প্রেস করা হয় উপর থেকে নিচে, আর এখানে নিচ থেকে উপরে, ঠিক আছে। আবার এখানে যখন একটা সুপারি রাখা হয় তখন এই সুপারিটা যে বলটা প্রয়োগ করে সে নিশ্চয়ই উপর দিয়ে করবে, আর এই নিচের অংশটা যেটা বল প্রয়োগ করে সেটা নিশ্চয়ই নিচের দিকে করবে, ঠিক আছে। অর্থাৎ এখানে বলটা, অর্থাৎ এটা একটা লিভার, এটা একটা লিভার, এই লিভারে কি হয়, নিচে একটা বল আসছে, উপরে রোদ চলে যাচ্ছে, এবং মাঝে হচ্ছে আলম্ব, অর্থাৎ বিপরীতমুখী বল ক্রিয়া করছে। আর এটাও একটা লিভার, এটা নিচেরটা একটা লিভার, দুটো লিভার একসাথে কাজ করছে। এরপর আমরা তৃতীয় শ্রেণীর লিভারটি উদাহরণের সাহায্যে জানবো। তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে কি হয়, এক সাইডে থাকে লোড অর্থাৎ ভার, আর এক সাইডে থাকে আলম্ব, এবং মাঝে যে কোনো জায়গায় বলটা কাজ করে, ঠিক আছে। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে মানুষের হাত হচ্ছে একটা তৃতীয় শ্রেণীর লিভার। কী করে মানুষের হাত তৃতীয় শ্রেণীর লিভার? দেখো, যে কোনো জিনিস এখানে আমরা একটা তুলি, ধরো এখানে একটা ইট তুলেছি, ইট তুলতে গেলে কি হয়, এই হাতের মাধ্যমে তুলি, যেখানে তুলি সেটা হচ্ছে ওয়েট, এবং কিসের মাধ্যমে তুলি, এই যে কনুইটা, এই কনুইটাকে আমরা এটা আলম্ব করি, ঠিক আছে। আর কীভাবে তুলতে পারি, আমাদের পেশি যেটা আছে হাতে, পেশির কারণে তুলতে পারি, এই পুরো এরিয়াতে পেশি আছে, পেশির কারণে তুলতে পারি, অর্থাৎ মাঝে পেশিটা কাজ করছে, বলটা মাঝে কাজ করছে, এখানে আলম্ব কাজ করছে, আর এটা হচ্ছে ভার তুলেছি, এটা এখানে ভারটা কাজ করছে। এর যান্ত্রিক সুবিধা কত হবে, দেখো এখান থেকে ভার থেকে আলম্ব পর্যন্ত যে দূরত্ব সেটাকে কি বলা হয়, সেটাকে বলা হয় রোধবাহু। আমরা এটাকে জেনেছি যে যেখানে ভার প্রয়োগ করা হয় সেই দূরত্ব থেকে আলম্ব পর্যন্ত দূরত্ব কী বলা হয়, রোধবাহু। এখানে দেখো বলবাহু এই জায়গাটায় কাজ করছে, এগুলো করুক, এগুলো করুক, এগুলো করুক, কিন্তু রোধবাহুর চাইতে তো কম, রোধবাহু বেশি এখানে, আর রোধবাহু বেশি হলে কী হয়, তার যান্ত্রিক সুবিধা কম হয়ে যাবে, একটুকু আমরা দেখেছি। আবার এখানে দেখো এটা পরিষ্কার কর, ঘর পরিষ্কার করার ঝাড়ু, ঠিক আছে। এক্ষেত্রে কি হয়, ফালক্রাম যেখানে আমরা উপরে ধরি, বাঁ হাতে করে ধরি, এবং ডান হাতে যেখানে ঘুরাই সেখানে আমরা বলটা প্রয়োগ করি, এবং লোডটা কোথায়, লোডটা নিচে আছে, ঠিক আছে। লোডটা কোথায় আছে, লোডটা নিচে আছে, অর্থাৎ এখানে ফালক্রাম, এখানে আলম্ব, এখানে বল, এখানে লোড। এক্ষেত্রেও যে চিমটা আমরা রুটি শেখার চিমটা বা ভ্রু প্লাগ করার জন্য যে চিমটি, ঠিক আছে, বা কোনো জিনিস দেওয়ার জন্য যে মিষ্টি টিষ্টি দেওয়া হয় দোকানে সেই চিমটিগুলো একই রকমভাবে এক্ষেত্রে কী হয়, দুটো লিভার, দুটো তৃতীয় শ্রেণীর লিভার একসাথে কাজ করে এগুলোতে। যেমন আগেরগুলোতে জাঁতি পেলে প্রথম শ্রেণীর লিভারের, কাঁচি পেলে, ঠিক আছে, এক্ষেত্রে চিমটিটা হচ্ছে দুটো তৃতীয় শ্রেণীর লিভার একসঙ্গে কাজ করে। মাছ ধরার ছিপের ক্ষেত্রে কীরকমভাবে মাছ ধরার ছিপটা যেখানে ডান হাতটা আমরা ধরি সেটা হচ্ছে ফালক্রামের কাজ করছে, এবং বাঁ হাতে যেখানে বলটা লাগাচ্ছি তোলার জন্য মাছটাকে সেখানে ইফোর্ট লাগাচ্ছি, ইফোর্টটা এই সাইডে কাজ করছে, এবং মাছটা সবসময় নিচ দিকে কাজ করবে, নিচ দিকে প্রেসার দেবে অর্থাৎ টানবে। অর্থাৎ এক্ষেত্রে কী হয়, দুটি প্রযুক্ত বল এবং ভার পরস্পর বিপরীত ভূমিকা ক্রিয়া করে এবং ফালক্রাম থেকে যে ভারের দূরত্ব অর্থাৎ রোধবাহুর দূরত্ব, রোধবাহু বেশি হওয়ার জন্য এর যান্ত্রিক সুবিধা কম হয়ে যাবে। এরপর আমরা সমস্ত উদাহরণগুলো একবার দেখে নেব। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে নলকূপের হাতল বলেছি, বেলচা, পেরেক তোলার যন্ত্র, কাঁচি, সাঁড়াশি, টুথব্রাশ, এটা পরীক্ষায় পড়ে, টুথব্রাশটা কিন্তু প্রথম শ্রেণীর লিভার, কোদাল, নখ কাটা, হাতুড়ি, এগুলো হচ্ছে একের বেশি যাদের যান্ত্রিক সুবিধা। একের বেশি কাদের যান্ত্রিক সুবিধা, যেটা বলবাহু বা রোধবাহু করলে বলবাহুটা বেশি হয়ে যাবে। সাধারণ যন্ত্রের যান্ত্রিক সুবিধা 1 দেখিয়েছি এবং ঢেকি যান্ত্রিক সুবিধা 1-এর কম, এটাও দেখিয়েছি। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে জাঁতি, ছিপি, ছিপি তোলা যে চাবিটা দেখিয়েছি, নৌকার দাঁড়, এক চাকার হাত গাড়ি, ঠিক আছে। এবং তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে হচ্ছে মানুষের হাত, মাছ ধরার ছিপ, চিমটি, মুখের চোয়াল, ক্রেন, পাউরুটি কাটার ছুরি, এগুলো হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। এরপর আমরা কৌশলটি জেনে রাখবো কীভাবে মনে রাখা যায়। এখানে আমি তিনটি কৌশল বলেছি, তিনটে কৌশলের মধ্যে তোমরা যে কোনো একটি মনে রাখতে পারো। এখানে কি বলা আছে, 1 নম্বর কৌশল বলা আছে ঢেঁকিতে ধান ভেঙে সুপারি দিয়ে পান খেয়ে মাছ ধরতে গেলাম। ঢেঁকিতে ধান ভেঙে বলতে ঢেঁকি হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, সুপারি দিয়ে পান খেয়ে সুপারি কী দিয়ে কাটে, জাঁতি, অর্থাৎ জাঁতি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। তারপর মাছ ধরতে গেলাম, মাছ কিসে ধরা হয়, ছিপ দিয়ে, তো মাছ ধরার ছিপ হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। এরপর এখান থেকে তোমরা মনে রাখতে পারো, এখান থেকে বুঝবো, দেখো আ আছে, আ মানে আলম্ব, অর্থাৎ মাঝে থাকবে আলম্ব। ভারত, ভারতের প্রথম অক্ষর হচ্ছে ভা, অর্থাৎ ভার। দ্বিতীয় শ্রেণীর লিভার ক্ষেত্রে ভার থাকবে মাঝে, এবং তৃতীয় শ্রেণীর লিভার ক্ষেত্রে ব, এখানে ব আছে, ব ফর বল, বল থাকবে মাঝে। এখান থেকে তোমরা অভাব বলে মনে রাখতে পারো, অ মানে এখানে আলম্ব, প্রথম শ্রেণীর লিভারে আলম্ব মাঝে থাকবে, ভা মানে ভার থাকবে মাঝে দ্বিতীয় শ্রেণীর লিভারে, এবং তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে বলটি মাঝে থাকবে। এরকমভাবে তোমরা মনে রাখতে পারো। তো আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই ছিল। তোমাদের সায়েন্সের রেগুলার ক্লাস আমি নিয়ে আসছি, আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সিরিজগুলো করাচ্ছি, ওগুলো ভালো করে লক্ষ্য করো, ভিডিওগুলো ভালোভাবে দেখবে, তোমাদের সুবিধা হবে। সেগুলো ডেসক্রিপশনে আমি আলোচনা করেছি। এর পরের ভিডিওতে আমরা নতুন কোনো একটা টপিক নিয়ে আসবো। যেসব প্রশ্নগুলো পরীক্ষাতে আসে, কনফিউশন থাকে, সেই সব প্রশ্নগুলোই যাতে সহজ আকারে তোমরা বুঝতে পারো, সেই জন্য আমার এই প্রচেষ্টা। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।